উপরওয়ালা কেন এমন একটা জীবন দিল, কেন আমার অন্য ধর্মে নিল, কেন বিয়ে শাদী সংসার দিল, আবার কেন কাইরা নিল? কোথায় যাব, কি করব, কার কাছে যাব, কিচ্ছু খুঁজে পাই না।
আমি খ্রিস্টান ধর্মের একটা মেয়ে। 2014-র শেষের দিকে আমার একটা মুসলিম ছেলের সাথে পরিচয় হয়। আমার বাবা ওনার দোকান থেকে একটা মোবাইল কিনে দিছিল আমাকে। পরে সেখান থেকে আমার বাবা মোবাইলটা কিনে নিয়ে আমাদের বাড়িতে আসে।
জি।
সাথে সাথে একটা কল আসে।
হুম।
তো আমি চিন্তা করলাম যে বাবা তো নতুন সিম কিনে দিছে আমাকে, তো এই নাম্বারটা কার?
হুম।
আমি জিজ্ঞেস করলাম যে আপনি কে, আপনি নাম্বারটা কোথায় পাইছেন? তারপর তার সাথে আমার এভাবে পরিচয় হয়। 3 মাস 6 মাস এরকম যাইতে থাকে।
আপনারা নিয়মিত কথা বলা শুরু করেন।
হ্যাঁ, কথা বলা শুরু করি। তো এক পর্যায়ে আমাদের সম্পর্কের মতো হয়ে যায়। তারপর আমাদের 6 মাস পরে আমরা দুজন বিয়ে করি। বিয়ের আগে আমি মুসলমান ধর্ম গ্রহণ করে রেজিস্ট্রি করে আমরা বিয়ে করি।
হুম।
বাবা মা জানতো না, আমি পালাই গিয়ে বিয়ে করি।
বাসার সাথে কোনো যোগাযোগ নাই?
না, মাঝে মাঝে যখন আমার মনে হয় তখন আমি ফোন দেই, কান্নাকাটি করি, মানে যাই হোক মা বাবারে ম্যানেজ করার চেষ্টা করি। আমার মা বাবা যে মাইনে নেয় নাই, তারপরে আমারে 3 লাখ টাকা দিছে। বিয়ে করার পর শ্বশুর বাড়িতে আমাকে নিয়ে আসে, সংসার করতে থাকি। বিয়ের 3 মাস পরে আমি জানতে পারি আমার হাজব্যান্ড অন্য মেয়েদের সাথে কথা বলে। তো কথা বলে সেগুলো আমি মোবাইলের মধ্যে ছবি রেকর্ড করা সবকিছু পাই। শুধু একটা না, অনেকগুলো মেয়ের সাথে কথা বলে। তো মেয়েদেরকে বলে কি যে উনি বিয়ে করে নাই, হ্যাঁ অবিবাহিত পরিচয় দেয়।
সবার কাছে নিজেকে অবিবাহিত পরিচয় দেওয়া, অবিবাহিত।
তো আমি বলতেছি দেখো আমি তোমার অনেক বিশ্বাস করে আমি তোমার কাছে আসছি, আমি আমার নিজের ধর্ম আত্মীয় স্বজন সবকিছু ত্যাগ করে আমি তোমার অনেক বিশ্বাস করি, তুমি এগুলা ছাইরা দাও, যাই করছো এতদিন তুমি ছাইরা দাও। তো বলতেছে আচ্ছা ঠিক আছে আমি ছাইরা দিব। তো এর মাঝখানেই মনে করেন আমি বুঝতে পারিনি আমার বেবি কনসেপ্ট করি। বেবিটা হইলো 1 বছরের মাথায়। তো এরকম করতে করতে ও অনেক মেয়ের সাথে যে সম্পর্ক করে, সব মেয়েদেরকে আমি পাশ ছাড়াইতে পারছি, বুঝছেন। বলার পরে সবাই পিছাই গেছে, কেউ আর সম্পর্ক করে নাই। কিন্তু একটা মেয়ে ছিল ভাই, ওই মেয়েটা সবকিছু জানতো আমার A to Z, আমাকে দেখছে পর্যন্ত।
হুম।
তারপরেও ও আমার হাজব্যান্ডের সাথে কথা বলতো। কথা বলতে বলতে এমন একটা পর্যায়ে চলে গেছে ভাই, কি বলবো। মেয়েটার আমি ছোট বোনের মতো ওর বাসায় গেছি 3 দিন, যখন জানতে পারি যে আমার হাজব্যান্ডের সাথে রিলেশন করে। 3 দিন যাইয়া ওকে আমি বুঝাইছি যে দেখো বোন, আমি সবকিছু ছাইরা ওর কাছে আসছি, তুমি ওর সাথে রিলেশন যা আছে তুমি সব বাদ দিয়ে দাও, তুমি অবিবাহিত মেয়ে, তুমি কেন একটা সন্তান আছে তারপরে ওয়াইফ আছে, এরকম একটা ছেলের সাথে কেন তুমি রিলেশন করবা? মেয়েটা উল্টা আমার হাজব্যান্ডের কাছে সবকিছু বলে দেয় আমি যে ওদের বাসায় গেছিলাম। তারপর শেষে আমাকে অনেক মারধর করে, অনেক ই করে। আমি তাকে যতই বুঝাইতে যাই সে আমাকে উল্টা বোঝায়, আমি নাকি তাকে সন্দেহ করি।
আচ্ছা।
আমার সংসারে ভাই কোনো কিছুর মানে খাওয়া পড়া কাপড় ধরি কোনো কিছুর অশান্তি ছিল না, ছিল শুধু আমার এই পরক্রিয়াটা নিয়ে। মানে উনি আমাকে মানে এভাবে জ্বালাইছে, বুঝছেন।
যে আমি যাতে সাপও মরে লাঠিও যাতে না ভাঙে, আমি যাতে একাই সরে আসি। আমাকে কিছু হইতো না, এমনি ভালো, কিন্তু আমি যদি ওকে বুঝাইতে যাইতাম আমার একটা বাচ্চা হয়ে গেছে, আমি অন্য ধর্ম থেকে আসছি, তুমি এরকম করো না, মারতো। আর আমাকে সব সময় খোঁটা দিত, আমি অন্য জাতের থেকে আসছি যেন আমার শ্বশুর শাশুড়ি ননদরা জাত ছাড়া বেজাত নিয়ে আসছে এগুলা বলতো। আমার বাবা ফকির নেই, আমি বাপের বাড়ি থেকে এটা আনি নাই ওইটা আনি নাই, সবসময় কোটার উপরেই রাখতো। তারপরে একদিন অনেক প্রচন্ড গন্ডগোল হয়েছে, উনি দোকানে চলে গেছে, দোকান থেকে আসলো, আসার পরে আমাকে টাইনা তুলছে, টাইনা তুলে ভাত খাওয়াইছে। ভাত টাত খাওয়ানোর পরে একটা বিষের বোতল আনছে, আমি কিন্তু জানি না, আমার হাজবেন্ড বোতলে ঢাকনার মধ্যে ঢালছে, ঢেলে বলতেছে হয় তুই খাবি নয় আমি খাবো, নয় বাচ্চারে খাওয়াই মাইরা ফেলাম, এ কথা বলতেছে।
কে?
আমার আর এইসব অত্যাচার সহ্য হয় না, তুই আমারে মিথ্যা মিথ্যা অপবাদ দিস। তো বলতেছে তুই মরবি নাকি আমি খাবো না বাচ্চারে খামো, বারবার জোরাজোরি করতেছে। একবার আমার গালের মধ্যে টিভি দিয়ে মানে বলতেছে খা খা এরকম বলতেছে। তখন ভাই একবার দুইবার কয়বার সহ্য করা যায়, তখন আমারও অনেক জেদ হয়ে গেছে, দাও তোমার মরতে হইব না, তুমি বেঁচে থাকো আমি মরে যাই। বইলা থাপা দিয়ে নিয়ে আমি মুখে দিছি, এর মাঝখানে আমার বাচ্চাটা মানে মা করে চিৎকার দিয়ে উঠছে। তো ওষুধটা যতটুকু ভিতরে গেছে মানে আমি গিলতে পারি নাই। তখন আমার হাজবেন্ডও মানে পানি দিছে, বলতেছে যে আমি বুঝি নাই তুমি সত্যি সত্যি খাইয়া ফেলবা, মুখ কুলি করো। তো মুখ কুলি করলাম, মনে করেন আমি সারা রাত কাতরাইছি, আমার ঠোঁট তখন মানে কি আমি স্বাভাবিকই আছি, কিন্তু যতটুকু আমার ওষুধটা গেছে মানে সবুজ কেমন যেন একটা কালার, কালো কালার হয়ে গেছে, পুড়ে গেছে। আমার এগুলো অনেক জ্বালাপোড়া করতেছে।
আপনার জিহ্বা, আপনার ঠোঁট এগুলো জ্বালাপোড়া করতেছে বিষের, কীটনাশক বিষের প্রভাবে।
হ্যাঁ হ্যাঁ, জ্বালাপোড়া করে, হ্যাঁ হ্যাঁ। পরে সারা রাত কান্না করছি, আমি আর সহ্য করতে পারতেছি না। সারা রাত কান্না করতে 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 ভোরবেলা তখন 4টা বাজে, তখন আমি ডাইকে তুলছি। আমি কই দেখো আমার এগুলা দিয়া কেমন জানি কালো হয়ে গেছে, রক্ত মানে রক্ত বের হইতেছে। পরে উনি বলতেছে ডাক্তারের কাছে নিলে এখন এটা নিয়ে হয়তো থানা পুলিশ হইতে পারে। তো আমার শিখাই দিয়েছে, বলবা কি যে নিম পাতার রস মনে করে তুমি খাইছো, তুমি বুঝতে পারো না এটা, এরকম একটা কিছু বলবা। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো ডাক্তারের কাছে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ডক্টর জিজ্ঞেস করছে, আমাকে যেভাবে শিখাই দিয়েছে আমি সেভাবে বলছি। 2-3 দিন পার হয়ে গেছে, আমার মা ফোন দেয়, ফোনে কথা বলতে পারি না, জিহ্বাটা উল্টাইয়া কথা বলতে পারি না আমি, এরকম অবস্থা হয়েছে আমার। তখন আমার পিচ্চিটাকে আমি ধরাই দিছি যে আব্বু তোমার দিদা ফোন দিছে, তুমি একটু কথা বলো। মায়ের মনে কেমন জানি লাগে বুঝছেন, যে এত বোকা দেই, এত গালি দেই, তারপর আমার মেয়েটা ফোন দেওয়া বাদ দেয় না, কথা বলে আমাদের সাথে। আর 3-4 দিন ধরে কি হয়েছে কথা বলে না। তখন আমার মা আমার দাদির নিয়ে আমাদের বাসায় আসছে, আইসা দেখে আমার এই অবস্থা। আমার একই কথা যে মাছের কাঁটা থেকে এরকম হয়েছে, আমি বলি নাই। বলতেছে না তোর কিছু হয়েছে, তুই সত্যি কথা বল। তা আমি বলতেছি না মা আমার কিছু হয় নাই। ওরা আমারে দেখে দেখে থুয়ে রাইখা চলে গেছে। তারপর আমার মায়ের মনে না শান্তি লাগে না। যখন 10-15 দিন হয়েছে আইসা বলতেছে সত্যি করে বল কি হয়েছে এসে।
আবার আপনার মা এসেছে আপনার বাসায়?
হ্যাঁ হ্যাঁ আসছে, আমার বাবাকে নিয়ে আসছে। তো পরে বলতেছি মা এই এই কাহিনী। তখন আমি সত্যি কথাটা তাদেরকে বলি, তারা আমাকে আর সেখানে রাখবে না। তখন আমার মা বলতেছে তুই আমাদের সাথে চল। আমার বাবা বলতেছে যে তোরা রাইখা যাবো না, চল।
হুম।
তা আমি বলতেছি না আমি যাবো না, তোমরা যাও গা। এই ঘটনা ঘটার পরেও আমি তার সাথে 6 মাস ছিলাম। 6 মাস থাকার পরেও ভাই ও ভালো হইলো না, এত কিছু ঘটার পরেও ও ভালো হয় নাই। পরে শুনি ওই মেয়েটারে বিয়ে করে রাখছে গোপনে। তখন আমি ওকে জিজ্ঞেস করি আসলে তুমি কি চাও আমাকে সত্যি করে বলো। কই তোরে ছাড়তে পারি তো ওই মেয়েরে ছাড়তে পারতাম না ভাই, তোর দুইটা হাতে ধরি পায়ে ধরি, তুই আমার ছাইড়া দিয়ে চলে যা, তুই আমার মুক্তি দে।
সরাসরি কথা বলে?
হ্যাঁ এই কথা বলে। তো এই কথাটা আমাকে প্রায় বলতো, কিন্তু আমি কখনো মনে করেন গায়ে বাঁধাই নাই এতটা। কিন্তু শেষমেশ যখন আমাকে এই কথাটা বলছে তখন আমার খুব কষ্ট লাগে। পরে আমি বলি আচ্ছা ঠিক আছে তুমি ডিভোর্স দিয়ে দাও, আমি চলে যাই, তোমার আমি মুক্তি দিলাম। যেদিন আসি ভাই বিশ্বাস করবেন না, সারা রাত পায়ের কাছে পায়ে ধরে বসে বসে কান্না করছি। আমার না যাইতে ইচ্ছে করতেছে না, আমার না কেমন জানি লাগতেছে। প্রত্যেকটা ঘরের জিনিস সবকিছু গুছগাছ করে রেখে আসছি। আমার বারবার মনে হইতেছে আমি এই সংসার আবার হয়তো ফিরে আসবো, আইসা যেন আমি সবকিছু পাই আবার।
যে আপনার বাচ্চাটাকে রেখে চলে আসলেন আপনি?
না নিয়ে আসার কারণ আছে ভাই, ও মুসলমান ধর্মে জন্মগ্রহণ করছে। আমি চাই না ভাই ওই কোনো কিছুতে মুসলমান ধর্মটা ছাড়ুক। আমি যদি এখন নিয়ে আসি আমার সমাজ থেকে সবাই আমাকে দেবে খ্রিস্টান বানানোর জন্য, কিন্তু আমি নিয়ে আসি না।
হে রব্বুল আলামিন, আল্লাহ মাফ করো।
আমি চাই যে ও ওই ধর্মে জন্মগ্রহণ করছে, ওই ধর্মে বড় হোক, ওই ধর্মটা নিয়ে মৃত্যুবরণ করুক। এরপরেও ভাবছি যে আমার বাচ্চাটা যখন মা মা করবে তখন হয়তো আমার কাছে ফিরে আসবে, কিন্তু ও আসে নাই। ও ছেড়ে দেওয়ার পরে জানেন আমি এত কষ্টে দিন পার করি, মানুষের বাসা বাড়ি থেকে শুরু করে আমার জীবনে শুধু দেহ ব্যবসাটা বাদে আমি সব কাজ করছি। এখন সমাজে উঠছি, 5 বছর পরে আমি সমাজে উঠছি জানেন তো, সমাজের হাতে পায়ে ধইরা তারপর সমাজে উঠছি, আবার খ্রিস্টান সমাজে গেছি। কারণ আমার ওই মুসলিম ধর্মে তো আমার আর কেউ নাই, যাকে বিশ্বাস করে গেছি সেই তো নাই। আমি কোথায় থাকবো, কার কাছে থাকবো? কিন্তু আত্মীয় স্বজন মা বাবা মাঝে মাঝে এমন কিছু কথা বলে ভাই, মানে কারো বলতে পারি না। মাঝে মাঝে ইচ্ছা করে উপরে কেন এমন একটা জীবন দিল, কেন বিয়ে শাদী সংসার দিল, আবার কেন কাইরে নিল।
কোথায় যাব, কি করব, কার কাছে যাব, কিচ্ছু খুঁজে পাই না। মাঝে মাঝে বাঁচতে ইচ্ছে করে না জানেন, ইচ্ছে করে কি যে আমি তো হয়তো সবার সমস্যা, কোথাও গিয়ে ঠাঁই পাই না, কারো কাছে যাইতে পারি না। ও আমার আপন বোন না, ওনার সাথে আমি জব করি, সেই ক্ষেত্রে আমার পরিচয়।
ওর জীবনে যে এত বড় কাহিনী, এত কষ্ট, আমি জানতাম না, কখনো জানতে চাই নাই, কিন্তু এমন জায়গায় এসে ওর জীবন কাহিনী এইভাবে আমাকে শুনতে হবে আমি কখনোই কল্পনা করি নাই।
আমাদের আসলে কিছু বলার নাই। আল্লাহ আপনাদের মঙ্গল করুক।